আপনি কি জামাত করেন বা ইসলামী সংগঠন করেন?
আমি যখন আমি যখন যখন এখানে যে কোনো সংগঠন করতেই পারি
আমি এখানে উচ্চারণ করলেন যে বিএনপি কি চাই, সেটা তো আপনি নিজে উচ্চারণ করলেন।
না, বিদ্যমান লেখা বিদ্যমান পদ্ধতি চাই
তাহলে আবার বিএনপি সংখ্যানুপাত করলে বেশি বাড়তো, এই বুদ্ধি কি বিএনপির নাই?
সেটাই জানতে চাচ্ছি।
এই ঝামেলার মধ্যে নিয়ে গিয়ে ইলেকশনটাকে আরও পিছানো।
না, আমি জানছি মানে মানে এটি নিশ্চয়ই যুক্তি আছে বিএনপির, সেটা কি যুক্তি? নিশ্চয়ই তো যুক্তি আছে আপনার।
আপনাকে আমি যেটা পরিষ্কার করে একটু আগেই বললাম, যত কিছু দাঁড় করানো হচ্ছে নির্বাচনটা পিছানো যায়,
আচ্ছা,
যত রকম বিতর্ক সৃষ্টি করা যায় নির্বাচনকে মানে দূরে রাখা যায়। সংখ্যানুপাতিক ধারণাটা যে এখানে তৈরি করা হয়েছে, তারা একটাও মানে নির্বাচিত একশো বছরের দলও তিনটা সিটের বেশি পায় নাই। তারা কি করে এখন সামনের দিকে এগোবে সে বিবেচনা তারা তো করতেই পারে, আমাদের তো নাই। আর এনসিপি এটা কোনো রাজনৈতিক দলই না।
না সেটি আমরা আগে আগেও নিশ্চয়ই বলেছি। আচ্ছা, আরেকটি বিষয়, তাহলে আরেকটি বিষয়ে আসি। প্রধানমন্ত্রী যেটি দুইবার বিষয়, সেটি বিএনপি বলেছে যে একই ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তারপর গ্যাপ দিয়ে আবার হতে পারবেন। বিএনপির এই দাবির সঙ্গে কিছুটা একাত্মতা প্রকাশ করে ঐকমত্য কমিশন দুইবারের জায়গায় তিনবার এসছে, যে একই ব্যক্তি পরপর দুইবার হতে পারবে, তারপর একবার গ্যাপ দিয়ে আবার হতে পারবে। বিএনপি সেটিও মানছে না, কিন্তু অন্যান্য প্রায় সবগুলো দলই তারা দুইবার চাচ্ছেন যে জীবদ্দশায় দুইবার।
খুব ভালো তো, এটা মানছে না, আমি বলি আপনাকে বাধা দিয়ে বলি, খুব ভালো তো এই এই ভালোগুলো জনগণের সামনে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তাই মানে
আর বিএনপি যে না মেনে খারাপ করছে সেটাও তারা ব্যাখ্যা করতে পারে। ইলেকশনটা দিতে হবে।
জি
বিএনপির এই যে দোষারোপ যে বিএনপি মানছে না, অন্যরা মানছে, এটা তো খুব ভালো আমার বিবেচনায়। যারা মানছে তাদের কাছে তো এটা ভালো, তারা এটাকে ইস্যু করতে পারে। কিন্তু তারা এই একটা কমিশন টমিশনের মধ্য দিয়ে তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো, আর বিএনপি কলঙ্কিত, এটা আমার আমার কাছে মনে হয়েছে। সবথেকে বড় বিচারক হচ্ছে জনগণ।
আচ্ছা, আমি তাহলে আরেকটি বিষয় আসি, এই বিষয়ে আমি এটি শেষ করে বিরতিতে যাব। এই সংস্কার বাস্তবায়ন যে পদ্ধতি আপনি বলছেন জনগণের কাছে যাক, সেটির বিষয়ে এনসিপি কিংবা জামাত অন্যান্য দল তারা বলছে গণভোট বা গণপরিষদের মাধ্যমে তাহলে এই সিদ্ধান্তগুলো নেওয়া হোক। তো বিএনপি বলছে না, সেটি হবে পরের সংসদে। তাহলে আপনি তো জনগণের কাছেও যাচ্ছেন না।
কারণ হচ্ছে তারা কোনোদিনই, হ্যাঁ
আপনি একটু কিন্তু বলেছেন জনগণের কাছে যাক, তাহলে এখানে কি যাচ্ছেন জনগণের কাছে?
অবশ্যই যাচ্ছে সংসদ নির্বাচন, কারণ কিসের জন্য গণভোটে যাব?
না, আপনি তো গণভোট এবং গণপরিষদে একমত হচ্ছেন না, আপনি যাচ্ছেন
একটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি?
না। আপনি একটু বললেন যে জনগণের কাছে যাক।
না না না, আমি তো বলছি এটাকে ফাজলামি নাকি? জন গণভোটটাই শুধু ভোট আপনার বিবেচনায়, আর সাধারণ নির্বাচনটা ভোট না।
না, আপনি যেহেতু বলছেন যে এই বিষয়গুলো অ্যাকসেপ্টেন্স পাবে কিনা এটি জনগণ রায় দিক।
আরে ভাই, আমি তো বলছি সর্ববৃহৎ দল হিসেবে বিএনপি তার বিবেচনাটা আপনি ধরবেন না। কার বিবেচনা ধরবেন? তিনটে সিট পাইছে, কোনো রাজনৈতিক দলই নেই, তারা গণভোট চাইছে, আপনি আবার তাদের সঙ্গে একমত, এটা আবার ইলেকশন বলে চালাই দিচ্ছেন।
না, বিএনপি তো সর্ববৃহৎ, বিএনপি সর্ববৃহৎ দল, তাহলে জনগণের কাছে যেতে কি সমস্যা দুদু ভাই?
এগুলো ফাইজলামি। কেন আপনি সাধারণ নির্বাচনে যেতে অসুবিধা কি, যেটা গত একশো বছর ধরে প্র্যাকটিস করছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার কাছে এই বিষয়ে আসবো।
হ্যাঁ, এইটা আগে বলেন যে গত একশো বছরের প্র্যাকটিসটা বাদ দিয়ে দুই তিনটে সিটের অধিকারী তাদেরকে আপনি আপন করছেন, তার অর্থটা হচ্ছে কি? মীমাংসিত বিষয়টাকে বিতর্কিত করছেন।
আচ্ছা, মানে সেটি আপনার কাছে কেন মনে হয় যে এই সরকার মানে বিএনপির এত বড় একটা স্টেক, এত জনগণকে বাদ দিয়ে দুই তিনটা আসন বা দলের পক্ষে কেন কথা বলছে?
আরে ভাই, এখন নির্বাহী ক্ষমতা, এখন যারা নির্বাচন প্রধান নির্বাহী ক্ষমতা যার কাছে আছে এবং তার সঙ্গে সাথে আছে, ইলেকশন করলে তো ধরার কাছে যাবে না। এমনি এমনি যদি এরকম ফুফা পায় তো অসুবিধা কি?
আচ্ছা দুদু, আমি আপনার এই উত্তরটা একটু ডাক্তার জাহেদ আপনার কাছে জানতে চাইবো। দুদু ভাইয়ের কথা হলো যে মানে বিএনপি অনেক বড় দল, নিঃসন্দেহে এটি সবাই স্বীকার করতেই হবে, কিন্তু সেই বিএনপিকে পাশ কাটিয়ে যারা দুই তিনটি আসন পাচ্ছে তাদের যে মতামত সেগুলোকে সেগুলোর সঙ্গে ঐকমত্য কমিশন মানে একমত পোষণ করছে, এমন একটি কথা, মানে আপনার কি ধারণা?